তো বন্ধুরা গুড মর্নিং। দেখো রান্না নিয়ে বসে পড়েছি। এখানে ভেন্ডি কাটা হয়ে গেছে, আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর গোল গোল করে ভাজবো। কটা পান্তা ভাত রয়েছে তো খাওয়ার জন্য, তো ওটা খাবো, তাই জন্য আলু ভেজেছি, মানে ভাজবো, কেটে রেখেছি। আর ভেন্ডি ছিল, কালকে এনেছিল, তোমরা দেখেছো। তো এই ভেন্ডিটা কেটে নিয়েছি ধুয়ে। আর কর্তামশাই গেছিলো তখন বাজারে, তো দেখো বাজার থেকে কি মাছ নিয়ে এসছে। এই দেখো দু রকমের মাছ আছে মনে হচ্ছে। এই দেখো এখানে রয়েছে রুই মাছ, আর এটা কি চিতল না ফলই?
চিতল, চিতল।
চিতল মাছ। এই দেখো চিতল মাছ, একটা সাইড করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। আর এই দেখো রুই মাছ, দুই রকমের মাছ আছে, এবার মিলিয়ে মিশিয়ে করতে হবে। ও লেজাটা তো কি রেখেছে, এটা এটা ফলই মাছের মতন পুরো দেখতে, বলো?
এটা বড় সাইজ হয়।
হ্যাঁ এই দেখো রুই মাছ, আর এটা হচ্ছে চিতল মাছ। দুটো একই রকম ভাবে করে দেবো। হ্যাঁ
যা ভালো বুঝো করো।
দুটো একই রকম ভাবে কালিয়া টাইপের করে দেবো। তো চলো মাছটা ধুতে হবে, তারপরে রান্না বান্না শুরু করব। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি তো একটাই ছিল, কাটা হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ রসুন টমেটো এসব কাটতে হবে। তো চলো মাছটা ধুয়ে আসি, তারপরে মাছটা ভাজা করবো, রান্না বান্না করবো। দেখ বন্ধুরা দেখো চিতল মাছ ভাজা চলছে। এই দেখো দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। তো চিতল মাছটা দেখতে অবিকল কিন্তু ওই ফলই মাছের মতন। তো যাই হোক চিতল মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো চিতল মাছ ভাজা হয়ে গেছে, এবার রুই মাছ ভাজা চলছে। তো রুই মাছ প্রথমে দিলাম 4 পিস, তো ভাজা হয়ে গেলে তারপরে আবার ভাজবো। আর এদিকে দেখো ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ভেন্ডি ঝাল করবো। তো ভেন্ডিটা আগে একটু ভেজে ভাজা ভাজা করে নেবো হালকা করে, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর মাছটা ভাজা হচ্ছে, তো চলো। তো বন্ধুরা দেখো ভেন্ডির ঝাল করব, তার জন্য ভেন্ডিটা তো প্রথমে ভেজে নিলাম, তারপরে তেলের মধ্যে কালো জিরে দিয়েছিলাম ফোড়ন, তারপরে আলুটা একটু ভাজা ভাজা করে হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা। তো সর্ষে দিয়ে বেশিক্ষণ কষা যাবে না, তিতো হয়ে যাবে। এবারে ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এতে লবণ আর সামান্য একটু চিনি অ্যাড করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এটা একটু কষিয়ে নিই, তারপরে এতে জল অ্যাড করবো।
বন্ধুরা দেখো, এতে লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো কষাকষি হয়ে গেছে। এবারে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো চলো, একটু গামাখা গামাখা হবে, সেই জন্য বেশি জল দেবো না। দেখতেই পাচ্ছ পরিমাণটা, হালকা একটু ডোবা ডোবা দিয়েছি। তো এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করতে হবে, তাহলে দেখবে সেদ্ধও হয়ে যাবে আর টাইমটাও কম লাগবে। তো চলো দিয়ে দিয়েছি জল, এবারে ঢাকা দিয়ে দিই, আর প্রপার রান্না হলে তোমার সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা কিন্তু কমপ্লিট। তো এবারে কিন্তু ঝালটা করব বলে, তো দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে একে একে সব মশলা অ্যাড করে দেবো। আলু ছাড়াই করব, আলু দিয়ে করব না। একটু মাছের কালিয়া টাইপের হবে, চিতল মাছের কালিয়া, রুই মাছের কালিয়া একসাথেই করে ফেলবো। দুটো মশলা সেম, তো বেকার আর আলাদা করে লাভ কি, দুটোই একসাথে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ ভাজাভাজি হোক, তারপরে এতে মশলা অ্যাড করে দেবো। তো দেখতে থাকো। আর এইদিকে দেখো ভেন্ডির তরকারি হচ্ছে এখনও, এই দেখো। তো ভেন্ডির তরকারিটা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজা হতেই আমি এতে টমেটো, লবণ আর কাঁচা লঙ্কা, হলুদ সব দিয়ে ভাজাভাজি চলছে, দেখতেই পাচ্ছ। তো এবারে এতে দিয়ে দেবো দেখো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে কষিয়ে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে। তো এরপরে দেব জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। তারপরে দেব ধনিয়া গুঁড়ো। দিয়ে এখন কষাকষি চলছে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো এটাতে ভালো করে মাখামাখি করে নিই, তারপরে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করে দিয়েছি। তো এবার সামান্য একটু জল দিয়ে দেবো হালকা করে, মশলাটা তারপরে সুন্দর করে কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিই, ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু কষিয়ে নিই। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হালকা করেই দিয়েছি, খুব বেশি ইসে করে দিইনি। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো ঝোল কিন্তু ফুটে গেছে, মাছের ঝোল ঝোলই করবে একটু, খুব বেশি ঝাল হবে না। তো চলো এবার মাছগুলো দিয়ে দিই এর মধ্যে। দু রকমের মাছই দিয়ে দেবো, চিতল মাছও দিয়ে দেবো আর রুই মাছও দিয়ে দেবো। চিতল মাছের লেজাটা দেখেছো কি বড় ধামসা, সব দিয়ে একসাথে। এই গরমের মধ্যে আর পদে পদে করতে মানে অসুবিধা, তাই একসাথে সব দিয়ে খাও।
তো চলো সব দিয়ে দিয়েছি, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে ফোটাফুটি চলবে 5-6 মিনিট, তারপরে এটা নামানো হবে। তো চলো এটা এবার সুন্দর করে ফুটুক, 5-7 মিনিট ফুটিয়ে নেবো, তারপরে নামাবো। তাহলে গ্রেভির ঝোলটা অনেকটা মজে যাবে আর মাছেও ঝোল ঢুকে যাবে সুন্দর করে। তো চলো এটা হতে থাকুক। বন্ধুরা দেখো ভেন্ডির ঝাল একদম রেডি। মনে হচ্ছে হলুদটা একটু কম হয়ে গেছে, তো যাই হোক এটাই কম দিয়েছি একটু। তো এবার নামিয়ে ফেলবো, একটু কাই কাই রাখছি। তো চলো একদম দেখা হবে খাওয়ার সময়। তো এটা নামিয়ে ফেলি। আর এদিকে মাছের ঝোল দেখো ফুটছে টকবক টকবক করে। তো বন্ধুরা একদম খাওয়ার সময় তোমাদের সাথে নিয়ে চলে আসবো, তার জন্য দেখতে থাকো আর ফলো করতে থাকো। রান্না বান্না কিন্তু আজকের মতন মানে এবেলার মতন কমপ্লিট। তো চলো খাওয়ার সময় দেখা হবে, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো রবিবার দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো দুপুরে রয়েছে গরম গরম ভাত, এক টুকরো কাগজি লেবু রয়েছে, ভেন্ডি আলুর তরকারি রয়েছে, মাছের তরকারি আর রয়েছে টক দই। তো চলো টক দইটা দেখছো আমাদের প্রতিদিনই এখন থাকছে খাবারের পাতে। তো কর্তামশাই কিন্তু একদম রেডি সেডি গো। তো দেখছো একদম খাবার নিয়ে বসে পড়েছে। তো ভাত কিছুটা ভেঙে নিয়ে ভেন্ডি আলুর তরকারিটা ঢেলে দিল। তো আজকে ভেন্ডি আলুর তরকারিটা কিন্তু ঝাল করেছি, মানে সর্ষে বাটা দিয়ে ঝাল করা হয়েছে। মানে এই সিজনে প্রথমেই ঝাল খেলাম, মানে এর আগে নর্মাল তরকারি খেয়েছি, ভাজা খেয়েছি। আর খুবই গরম, এক্ষুনি যেহেতু রান্নাটা করলাম, কর্তামশাই আলুটা ভাঙলো, আঙুলে গরম লাগলো। তো যাই হোক, ভেন্ডি আলুর ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এই গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য কিন্তু খাওয়া হয় না, মানে এই বুক জ্বালা পেট জ্বালা এইসব করে বলে। তো আজ কিন্তু সাদা সর্ষে দিয়ে করেছি, আর সামান্য একটু কালো সর্ষে যাতে চোখে বাঁধে সেরকম। তো এরমভাবে কিন্তু ভেন্ডির ঝালটা রান্না করেছি। তো ভেন্ডির ঝাল দিয়ে কর্তামশাই কিন্তু খাওয়া হয়ে গেল। এবার বাদ বাকি ভাতটা ভেঙে নিল, মাছের ঝাল দিয়ে খাবে। এখানে কিন্তু দু রকমের মাছ আছে, একটা রুই মাছ আছে, রুই মাছের পেটি দিয়েছি, আর দিয়েছি চিতল মাছ। তো চিতল মাছের সাইজটা ছোট হলেও মাছটা খুব টেস্টি ছিল। তো কর্তামশাই একটু লেবু টেবু ডলে নিয়ে মাখামাখি করে নিল। তো বললো রুই মাছ তো খাই, বন্ধুদেরকে দেখাই, তো চিতল মাছটা খাই। চিতল মাছটা যে এতটা কাটা ও জানতো না, কারণ ও প্রথমবারই খাচ্ছে। আমি বলেছিলাম কাটা আছে, তো ও বিশ্বাস হলো না, তাও নিয়ে আসলো, বললো দেখি টেস্ট করে। তো এই দেখো মাছটা কিন্তু ওই ফলই মাছের দাদুর মতন, মানে ফলই মাছ ছোট সাইজ, মানে নাতিপুতি হবে, আর এই মাছটা হচ্ছে তার ঠাকুরদা। তো যাই হোক, কর্তামশাই খাচ্ছে, তো কাটা বাছতে অসুবিধা হবে, একটু ধীরে সুস্থেই খেতে বললাম, তাড়াহুড়ো করলে কাটা মাটা ফুটে যেতে পারে, প্রচুর কাটা এই মাছে।
তো দেখো আমার কিন্তু মাছটা বেশ লেগেছে, আর আমি কাঁটাওয়ালা মাছ কিন্তু খেতে খুবই ভালোবাসি। যেমন ইলিশ আমার খুব পছন্দের মাছ, আর কাঁটাওয়ালা সব মাছই আমি খেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। তো কাতলা মাছের মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে টক দই দিয়ে ভিডিওটা শেষ করব, আর খাওয়াটাও শেষ হয়ে যাবে। লাস্টে টক দইটা খেলে মুখটা একটু মাউথ ফ্রেশ হয়ে যায়। তো তোমাদের এরকম টাইপের ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা।